আপনি কি রিজিক বৃদ্ধি করতে চান? আপনি কি চান আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বারাকা দান করুক? তাহলে এই কথাগুলো আপনার জন্য। তাই সব কথাগুলো শোনার এবং আমল করার চেষ্টা করবেন। যদি আমি আপনাদেরকে বলি এবং যদি আপনারা গুরুত্ব না দেন তাহলে কিন্তু হবে না। এ কান দিয়ে শুনে ওই কান দিয়ে বের করলে কিন্তু কোনো ফায়দা হবে না। তাই যে আমলের কথা বলবো, রিজিক বৃদ্ধির আমল, রিজিকের মধ্যে উন্নত হওয়ার আমল এবং আল্লাহর পক্ষ থেকে রহমত আসার আমল, এই আমলগুলো শুনবেন এবং আমলগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনি কামিয়াব হবেন। তাহলে আসুন আমরা রিজিক বৃদ্ধির কয়েকটা আমল আমরা শিখে নেই। এক নম্বর আমল হলো যে আপনাকে বেশি থেকে বেশি পরিমাণ প্রতিনিয়ত আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে। যে ব্যক্তি দৈনিক দিন ইস্তেগফার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের মধ্যে ভরপুর বারাকা দান করে। কোথা থেকে যে তার জন্য রিজিক আসবে সে ব্যক্তি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি রিজিকের মধ্যে ভরপুর বারাকা চান, আপনি চান গাইবী খাজনা থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করুক, আপনি যদি চান যে আমার রিজিকের মধ্যে কোনো অভাব অনটন না থাকুক, আমার জন্য অর্থের সমস্যা না থাকুক, আমার জন্য বালা মুসিবত না আসুক, আমার জন্য রোগ ব্যাধি না আসুক, বিপদ আসুক, আপদ না আসুক, তাহলে প্রথম নাম্বার যে কাজটা, সে কাজটা হলো যে আপনাকে দৈনিক দিন ইস্তেগফার পাঠ করতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা পাঠ করবেন। যদি আপনার এটা কষ্ট হয়ে যায়, ছোট্ট আকারে পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে পাঠ করবেন দৈনিক দিন 50, 100, 150, 200, যত পড়বেন আপনার জন্য মঙ্গল। এক নাম্বার। দুই নাম্বার আমল হলো নামাজ কখনো ছাড়বেন না। কি বুঝলেন? নামাজ কখনো ছাড়া যাবে না। যারা নামাজ নিয়মিত আদায় করে, নামাজকে নিজের সাথী বানায়, সঙ্গী বানায়, এ ব্যক্তিদের কখনো রিজিকের অভাব হবে না, অভাব হবে না। আল্লাহ তাআলা গাইবী পক্ষ থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ ছাড়া যাবে না, কারণ আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, যারা নামাজ আদায় করে স্বয়ং তারা আল্লাহ পাকের সাথে কথা বলে। তাহলে কি বুঝলেন? নামাজ আদায় করলে আল্লাহ পাকের সাথে কথা বলা হয়, কিন্তু আমরা নামাজ না পড়ে আল্লাহর কাছে শুধু চাই। আল্লাহ কোথায় আমাদেরকে দিবেন, নামাজে আসলে তো দিবেন। আল্লাহর কাছে যখন চাবো নামাজে তখন আল্লাহ দিবেন, বাইরে চাইলে কি পাবো? আপনাকে চেয়ারম্যান, মেম্বার বা কোনো বড় ব্যক্তি যখন আপনাকে কিছু দিবে, দান করবে, তখন যদি তার কাছে আপনাকে ডাকে, আপনি যদি বলেন যে আমি তার কাছে যাব না, আমি কেন তার কাছে যাব, আমি আমার বাড়ি থেকে, আমার বাসা থেকে তার এই অনুদান নেব, তার দানটা নেব, এটা কখনো সম্ভব? কখনো সম্ভব না। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে বাইরে দেবেন। আল্লাহ বলছেন মসজিদে আসো, এখানে এসে আমার কাছে তারপরে চাও, আমি তারপর দেব। কিন্তু আপনি বাইরে যাচ্ছেন, মসজিদে যাচ্ছেন না, তাহলে কিন্তু হবে না। তাহলে 2 নম্বর, রিজিকের মধ্যে ভরপুর বারাকা চান, বরকত চান, আমল করবেন, নামাজ কখনো ছাড়বেন না। 2 নম্বর গেল। 3 নম্বর কাজ, 3 নম্বর কাজটা অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ। সে কাজটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে অসংখ্য অগণিত মানুষ ইনকাম করে, সবাই কিন্তু হালাল ইনকামের মধ্যে থাকে না। সবাই থাকে? সবাই থাকে না। 100 ভাগ মুসলমানের মধ্যে 60 থেকে 70 ভাগ মুসলমান হালালের মধ্যে, প্রায় বেশি সংখ্যক মানুষ 40 থেকে 50 ভাগ মানুষ হারামের পথে চলতেছে। তো এই যে হারামের থেকে হারাম পথে আয় করে, হারাম পথে ইনকাম করে, রিজিকের বৃদ্ধি আপনার কীভাবে হবে? রিজিকের উন্নতি আপনার কিভাবে হবে? রিজিক তো উন্নতি হবে না, হবে না, আরও ধ্বংসের পথে যাবেন, আরও আপনার বিপদ আসবে, রোগ আসবে এবং বড় বড় মুসিবত আসবে, যেগুলোকে হ্যান্ডেল করা আপনার পক্ষে সম্ভব হবে না। তাহলে সর্বশেষ যে কাজটা আপনাকে করতে হবে, হালাল পন্থায় উপার্জন করতে হবে। হালাল পন্থায় উপার্জন করতে হবে। যারাই হালাল পন্থায় উপার্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হালাল পন্থার মধ্যে অল্প হলেও এমন রিজিক দান করবেন, এমন বারাকা দান করবেন, যেটাতে আল্লাহ তাআলা আপনাকে খুশি করে ফেলবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই রিজিক বৃদ্ধি হবে। 1 নাম্বার ইস্তেগফার পাঠ করা, 2 নাম্বার নামাজ কায়েম করা, 3 নাম্বার হালাল পন্থায় আয় করা, মানুষের হক নষ্ট না করা। মানুষের হক নষ্ট করবেন না, হালাল পন্থায় আয় করেন, দেখেন যে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর রিজিক দান করবে। আল্লাহ আপনাকে আমাকে সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।